কোনো এক শুভাকাঙ্ক্ষী আমাকে কমেন্ট করছেন ম্যাডাম পিছন দিয়ে সহবাস করলে কি বাচ্চা হয় বলুন প্লিজ দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালামু আলাইকুম আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে শিমুলিয়া মাগুরা আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব বিষয়টি কেউ খারাপভাবে নেবেন না কারণ এটা মেডিকেল টার্ম অনুযায়ী প্রশ্নটা করা এবং অ্যান্সারটাও সেইভাবে দেওয়া অনেকের ভুল ধারণা থাকে সেই ভুল ধারণাটা শুধরানোর জন্যই ভিডিওটি আজকে আমার অ্যান্সার করা শুভাকাঙ্ক্ষী পিছন বলতে কোনটা বুঝিয়েছেন আমি আসলে সেভাবে বুঝতে পারিনি কারণ পিছন দিয়ে অ্যানাল সেক্স করে যেটা মলদার দিয়ে আবার পিছন দিয়ে জনিপদ দিয়েও কিন্তু সহবাস করে তা আমি প্রথমেই বলবো অ্যানাল সেক্স কিন্তু ইসলামের দৃষ্টিতে সম্পূর্ণ নিষিদ্ধ এবং কবিরা গণহ সেহেতু অ্যানাল সেক্স কখনোই করা যাবে না আল্লাহতালা সেক্স করার জন্য নির্দিষ্ট একটা জায়গা দিয়েছেন সেটা পুরুষের মহিলাদের জনিপথ তো এটা এর মাধ্যমে বাচ্চা হয় এর এই পথের বাচ্চা হয় এবং এই বাচ্চা হওয়ার ধারা অব্যাহত রাখার জন্য জনমিলন তো আমি প্রথমে বলবো যে যদি কেউ অ্যানাল সেক্স করে অর্থাৎ মলদার দিয়ে সহবাস করে তাহলে বাচ্চা হবে না আর পিছন দিয়ে যদি জনিপদ দিয়ে সহবাস করে তাহলে বাচ্চা হবে কারণ পুরুষের শুক্রাণু এবং মহিলাদের ডিম্বাণু মিলিত হয়ে কিন্তু বাচ্চা হয় এখন মহিলাদের ডিম্বাণু কোথার থেকে আসে ডিম্ব নালী থেকে আর এই ডিম্ব নালী অর্থাৎ অভারির অবস্থান কোথায় এটা তলপেটে লয়ের অ্যাবান বা তলপেটে থাকে জড়ায় দুই পাশে দুইটা ডিম্ব নালি থাকে এই ডিম্ব ডিম্ব বের হয় এবং পুরুষ তখন মিলন করলে পুরুষের শুক্রাণু আর মহিলাদের ডিম্বাণু মিলিত হয়ে বাচ্চা হয় তাহলে সেটা জনিপদ দিয়ে কিন্তু সহবাস করলে বাচ্চা হবে সেটা পিছন দিয়ে করলে হবে যে ওয়েতেই হোক জনিতে ডিম্বাণু শুকানো মিলনের ফলে বাচ্চা হবে কিন্তু মলদার দিয়ে সহবাস করলে বাচ্চা হবে না কারণ মলদানে মলদারে অভারি নেই জরায়ু নেই ওখানে শুধু পেটের মলমূত্র মল বাইরে বের হয়ে আসে ওটা শুধু মল ত্যাগের একটা রাস্তা বা ওয়ে তা সেহেতু এখানে সহবাস করলে বাচ্চা হবে না কিন্তু কখনো ভুলে কেউ কখনো মলদার দিয়ে সহবাস করার চেষ্টা করবে এটা খুবই জঘন্য একটা বাজে একটা কাজ কারণ একদম নোংরা একটা কাজ তো এই পথ দিয়ে সহবাস করলে জেনে শুনে কোনো ভালো মেয়ে কোনো কিন্তু স্বামীর সঙ্গে স্পর্শে আসবে না যারা এই ম মালদার যে সহবাস করাকে মানে ঘৃণার চোখে দেখে ভালো যে মহিলাগুলো সাধারণত নোংরা প্রকৃতির কিছু মেয়ে আছে যারা এটা করে থাকে তাই সবাই এটা থেকে দূরে থাকতে হবে ইসলামিক অনুশাসন মেনে চলতে হবে নির্দিষ্ট জায়গা জনিপথ দিয়ে সহবাস করার করতে হবে যার মাধ্যমে বংশ বিস্তারের ধারা অব্যাহত রয়েছে ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ